নমস্কার, আমি পায়েল। তো আজকে খুব মানে একটা কি বলবো, ভালো নাকি খারাপ কমেন্টে রিপ্লাই দিতে চলে এলাম। খারাপ নাকি ভালো সেটা আপনারাই জাজ করবেন, আর আমার কমেন্ট সেকশনে বলবেন যে আপনাদের কমেন্টটা কেমন লাগলো আর কতটা সত্যি বা কতটা মিথ্যে। তো কমেন্টটা প্রথমে পড়ি। কমেন্ট পড়ে আমার প্রথমে তাকে ধন্যবাদ দিতে ইচ্ছা হয়েছে, দিয়েছিও, কিন্তু তারপরে মনে হলো যেন কমেন্টটা কী সুন্দর একটা কমেন্ট। তারপরে যখন আস্তে আস্তে আমি পড়তে শুরু করলাম, কমেন্টটা দেখে আমার কিন্তু খুব ভালো লাগেনি। কোন জায়গাটা সেটা বলছি। আর তার আগেই আমি আপনাকে সরি বলছি, আমি খুবই দুঃখিত যে আপনাকে আমি এই রিপ্লাইটা মানে রিপ্লাইয়ের মাধ্যমে অনেকগুলো কথা আপনাকে বলছি। আপনাকে দুঃখ দেওয়ার জন্য আমার কমেন্ট মানে রিপ্লাইটা দেওয়া নয়, আপনাকে শুধু আমি বলছি কথাগুলো। তো কমেন্টটা ছিল, আমি নাম নিচ্ছি না, কমেন্টটা ছিল, বর্তমান সময়ে আমাদের সমাজে একান্নবর্তী পরিবারের সংখ্যা খুবই কম, তার মধ্যে উল্লেখযোগ্য আপনাদের পরিবার। খুবই সুন্দর লেগেছে এতটুকু আমার, অসংখ্য ধন্যবাদ জানাই আপনাকে। তো এখানে তারপরে কি বলেছেন শুনুন। আর এই পরিবারে বিবাহিত ননদ কিংবা বিধবা ননদ বাড়িতে থাকা দূরত্ব আসাটা এখন কেউ মেনে নিতে পারে না, সেখানে তোমার মতন অবিবাহিত একজন বড় মেয়ে বাড়িতে থাকা, বাড়িতে দাদা বৌদি ভাই সবাই একসঙ্গে মিলেমিশে থাকাটা সত্যি সৌভাগ্যের ব্যাপার। তোমাদের এই একান্নবর্তী পরিবার বর্গ দেখে সত্যি আনন্দ লাগে। তোমাদের মধ্যে এই বন্ধন সারা জীবন ধরে যেন অটুট থাকে, ঈশ্বরের কাছে প্রার্থনা করি। গড ব্লেস you কি মিস পায়েল। আচ্ছা, আপনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে এত সুন্দর কয়েকটি কথা বলার জন্য। কিন্তু তার মধ্যেই আপনি কয়েকটা কথাও বলেছেন যেখানে যে আমার মতো একটা এত বড় অবিবাহিত মেয়ে। আচ্ছা, আপনাকে একটা কথা বলি, অবিবাহিত মেয়ে মানে এটা কি? আমার বিয়ে হয়নি মানে হবে না কখনো, এটা ভাবাটা ভুল। তাই বলে আমি বাড়িতে থাকবো না? আচ্ছা, বিয়ে যদি নাও হয়, বিয়ে গুলি মারুন, বিয়ে যদি আমার নাও হয় তাহলে কি আমার দাদার ভাইয়া, আমার বৌদি, আমার মা বাবার আমাকে মেরে ফেলা উচিত, নাকি আমার বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া উচিত? কোনটা? আমার মতন এখনও এরকম কত মেয়ে রয়েছে যারা নিজের পায়ে দাঁড়ানোর জন্য একটা টাইম পর গিয়ে বিয়ে নিয়ে ভাবছে বা বিয়ে করবে। তা আমি তো এখন পড়াশোনা করছি, তার সাথে কিছু কাজ করছি। তা আমি এখন আমার মানে বিয়ে নিয়ে মানে আমাকে বিয়ে করতে হবে, বিষয়টা হচ্ছে আপনার মাথার মধ্যে এটা ঢুকেছে, আপনার মাইন্ডে, যে আমি এখন অনেক বড় হয়ে গেছি মানেই আমাকে বিয়ে করতে হবে, আর আমি থাকতে পারি না এখন আমার বাড়িতে। বিশ্বাস করুন, আমার বাড়িতে কিন্তু আমাকে নিয়ে কোনো সমস্যা নেই। এমনকি কোনো বাবা মার কাছেই কোনো মেয়ে বা ছেলে ভারী হয়ে যায় না। বা আমার দাদা ভাই, আমার বৌদি আমাকে নিয়ে সমস্যা কেন হতে যাবে ওদের, বরঞ্চ আমাকে অনেক বেশি ভালোবাসে ওরা, যেমন আমি ওদেরকে ভালোবাসি। আচ্ছা, তা আমার বৌদি কি কখনো বাবার বাড়ি যাবে না? ও তার মানে যদি উনি ওখানে যায় তাহলে কি এটা খারাপ ব্যাপার, নাকি ওনার অধিকার নেই যাওয়ার? বা আর পাঁচটা মেয়ে যখন তার বাবার বাড়িতে আসবে বিয়ের পর, তাহলে কি সেটা তার অধিকারের মধ্যে পড়ে না? তার বাবা মা আছে, তার বাড়ি এটা।
তো আরও অনেক কথা আমার বলার থাকলো এই বিষয় নিয়ে, আমি একটা অবশ্যই ভিডিও করব, মানে ভিডিও বানাবো অবশ্যই। আছে খুব তাড়া বলে আমি বেশি রিপ্লাই দিতে পারলাম না, আপনাকে শুধু এতটুকুই বলবো, আপনার কয়েকটা কথা আমার ভীষণ ভালো লেগেছে, আপনি খুশি হয়েছেন দেখে খুব খুশি হলাম যে আমাদের পরিবারটা আমার ভালো লেগেছে, তার জন্য আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু কিছু কিছু চিন্তাভাবনা আমার মনে হয় আপনার মাইন্ড থেকে বের করা উচিত, কারণ এটা ঠিক বলে আমার মনে হয়নি। আর তো আপনারা কি বলবেন কমেন্টে একটুখানি জানাবেন যে আমি ঠিকঠাক বললাম নাকি আমার চিন্তাভাবনাটা ভুল, এটা কি সত্যি বাস্তব? আমার বাড়িতে তো এটা হয় না। তো যাই হোক, এত দূরই বলার ছিল, আর বাকি কথাগুলো আমি একটা ভিডিওতে আলাদা করে বলবো। এখন আমার খুব তাড়া, এখন যদি না যাই মানে যেতেই হবে, বাধ্য। তো ঠিক আছে, এখন এতটুকুই থাক, আবার নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।